নীল পুজো যেটাকে বলা হয়, ও অনেক বছর ধরেই করে আসছে, যেমন বড় মার কাছে যায়।
আমার হাতটা ঠিক আছে, কিন্তু এই জায়গাটা আমার এত টান
বারবার ওকে বারণ করেছিলাম যে দেখো
বলো ভাল লাগে।
দেখো তোমাকে কে বলেছে ব্যথার মধ্যে এগুলো আনার জন্য, উঠবি না চ।
কোন সকাল থেকে ওগুলো মেলা রয়েছে। আনিকে দেখো এখানে শুয়ে পড়েছে,
বারবার ওকে বারণ করেছিলাম যে দেখো করার দরকার নেই, তুমি যেও না, কিন্তু ও সেই বললো যে না আমি করবোই, আমাকে পুজোটা করতেই হবে। কালকে পূজাকে আমি নিয়ে চলে এসেছিলাম হসপিটাল দিয়ে। আজকে তো নীল নীল পুজো যেটাকে বলা হয়, ও অনেক বছর ধরেই করে আসছে, যেমন বড় মার কাছে যায় দণ্ডি কাটে, সেরকমই নীল পুজোতে ও পুজোটা দেয়। তো ও অনেকবার ধরেই কালকে বললো যে কালকে তো নীল পুজো, শরীর কি দেবে? আমি বললাম দেখো শরীর যদি না দেয় তাহলে একদমই যেও না, কেন কি যাওয়ার তোমার দরকার নেই। তো আজকে সকালবেলা উঠে ও বললো যে ব্যথাটা সত্যি একটু কম আছে, কেন কি ব্যথার ইঞ্জেকশন প্রচুর পরিমাণে দিয়েছে হসপিটালে, যে কারণে ব্যথাটা না কম হলে ওরা ছুটি এমনিতেও দিত না, তো ব্যথাটা কম আছে বলেই ছুটি দিয়েছে। তো ও যাবে এখন গঙ্গাতে, এখন যাবে গিয়ে স্নান করবে। আমি বললাম যে তাহলে বেশিক্ষণ করো না স্নান, হালকা দু মগ জল ঢেলে নাও, চলো আমি নিয়ে যাচ্ছি, গিয়ে তোমাকে স্নান টান করে নেবে, দিয়ে তারপরে এসে বাড়ি থেকে যা যা নিয়ে যাও, তারপরে বাড়ির সামনে বেশি দূরে না, মন্দির আমাদের সামনেই আছে। এটা যেহেতু অনেক বছর ধরে করে আসছে সেটাই, সেই কারণে আমি আর বারণও করতে পারছি না। আর যে ওর মন মনটা চাইছে যে আমি একটুখানি যাই নীল পুজো করি, আমি যে তাহলে করো, অসুবিধা কিছু নেই। আর মানি তো প্রচণ্ড পরিমাণে বদমাশি করছে, ও বলছে আমাদের সাথে যাবে। এখন দেখি যাই কতটা কি ভিড় আছে গঙ্গাতে, গিয়ে পুজোটা ও দিয়ে দিই।
এত টান দিয়ে দেখো না কালচিট পড়ে গেছে। ক্যামেরা বোঝা যাচ্ছে কি জানি না, তো কালচিট পড়ে গেছে, আমার ভীষণ প্রবলেম হচ্ছে।
অনেক জায়গায় সিরিঞ্জ ফুটিয়েছে না ও, ওরা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি আমি বলছি,
এই তো দেখো না, এইটা দেখো এখানে শুয়ে পড়েছে গঙ্গায় যাওয়ার ইয়ে করে। মামা মোটো, মামাম ওটো ওটো ওটো
ব্যাপারটা হচ্ছে কি ওকে নিয়ে অনেক অনেক জুনিয়র ডাক্তারই ফার্স্টে ট্রাই করছিল, মানে সিরিঞ্জ মানে বলছে যে ওয়েন খুঁজে পাচ্ছি না। এবার চ্যানেলটা অনেক অনেকবারই করার চেষ্টা করছিল, বলছে ওয়েন পাচ্ছি না। অনেকক্ষণ ধরে প্রায় ধরে নাও ফিফটি পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে চেষ্টা করে যাচ্ছে, পারছে না। তারপরে সিনিয়র ম্যাডাম এলো, উনি এক চান্সেই পেরে গেল। এবার জানি না, এবার হচ্ছে বুঝতে পেরেছি, কিন্তু আমি বললাম যে দেখুন স্যার, ডাক্তারবাবু ক্যান্সার পেশেন্ট আছে, একটুখানি দেখে করবেন। তো উনি ট্রাই করে যাচ্ছে, তো উনি কিছু বলতেও পারছে না। তারপরে ম্যাডাম এলো, ম্যাডামকে ওই বললো যে ক্যান্সার পেশেন্ট আছে আপনি আসুন। দিয়ে ম্যাডাম সিনিয়র ম্যাডাম এলো, এসে তারপরে ম্যাডাম চ্যানেলটা করে দিল।
বলো।
টাকাটা ধরো, ওইটা দিয়ে সিঁদুর কিনতে হবে। তাহলে তুমি বাড়িতে থাকো, আমরা চলে যাই। তুমি বাড়িতে থাকো, তুমি বাড়িতে থাকো, চলো দেরি হয়ে যাচ্ছে, চলো আমি খাবো। আমি না খেয়ে থাকতে পারবো না মা, চলো না তাড়াতাড়ি। আসলাম পুজো দিয়ে, এখন দশটা বেজে গেছে। গেছিলাম, অনেকক্ষণ লাইন ছিল, মানে মোটামুটি ভিড় ছিল। সকাল সকাল ভিড়টা দেখছি বেশি, আর আমি যেহেতু বেলা করে থাকতে পারবো না, এবার হচ্ছে গিয়ে আসলাম, উপোসটা ওই চরণামৃত যেটা রয়েছে ওটা খেলাম, ওখানে অঞ্জলি দিলাম, পুষ্পাঞ্জলি দিয়ে আসলাম। তো আবার দক্ষিণা নিয়ে যেতে আমি ভুলে গেছি, কিন্তু আজকে যেহেতু ফল লুচি এগুলোই খেয়ে থাকবো, চালের জিনিস কিছু খাওয়া যাবে না।
কী দরকার ছিল তোমার করার? পুজো দিয়েছো, বাবা বাবাকে পুজো দিয়েছো, ব্যাস হয়ে গেল। এর থেকে বাড়াবাড়ি করার কী দরকার আছে তোমার?
আর আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠলাম তো, আমি ভাবছি যে হচ্ছে গিয়ে উঠে যখন গেছি এখন তো গঙ্গায় যাবো না, তাহলে ভাতটা বসিয়ে দিই।
কী রান্না করেছো?
ভাত করলাম আর ডাল করলাম, তাও মুগ ডাল ছিল না, মুসুর ডাল করেছি তোমার আর মানির জন্য।
তা সরে যাও, আমি লুচি মুচিগুলো ভেজে দিচ্ছি, তোমাকে আর ভাজতে হবে না, তোমাকে ভাজার দরকার নেই।
তুমি পরোটা করতে পারো, লুচিটা করতে পারো না।
আচ্ছা যেরকম যেরকম করবো সেরকম একটা দুটো খাবে, তুমি তো আর বেশি খাবে না, তোমার তো বেশি খাওয়া চলবেও না।
তাহলে একদম অল্প, এই যে এইটুখানি ময়দা রয়েছে, এইটুখানি মাখো, অল্প ময়দা রয়েছে, আর ময়দা আনতে হবে না, তেলও রয়েছে, তেলও রয়েছে, দুটো মাখো।
ঠিক আছে যাও তুমি শো, তোমার রেস্টের দরকার, আর রান্না করতে হবে না, যাও।
না কলাটা খেয়ে ব্যথা করছে, বুঝতে পারছি না।
কলা খেলে ফল খেলে কোনো দিন ব্যথা হয় না।
চারটে কলা একসাথে খেয়েছি, তাই না ব্যথা করছে না।
না না ওই জন্য নয়, এমনি তোমার ডাক্তার বলেছে ব্যথা হালকা হালকা হবে, ওষুধ দিয়েছে, ডটিনটা দিয়েছে, ওটা খেতে হবে, ব্যথা হালকা ফুলকা, কিন্তু বেশি তো খাওয়া যাবে না।
কালকে রাত তুমি করো না, ময়দাটা মেখে দেবো।
কিচ্ছু তোমার কিচ্ছু করতে হবে না ভাবেন, তুমি যাও,
ভাতটা আর ডালটা তুমি সরিয়ে দাও, সরিয়ে তাহলে তুমি পারবে তো?
পেরে যাবে, তোমার রান্না করতে হবে না। ভাত আর ডাল করেছো, আমি বাদ বাকিটা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সব এইদিকে এখানেই রয়েছে, কাছাকাছি রয়েছে, আর কিচ্ছু করো না। সুজি করো একটুখানি, অল্প, একদম অল্প করে,
সুজি আর সুজি আর একটুখানি খাবে তো, ঠিক আছে।
একটুখানি খাবো।
এত বারবার করে বারণ করি এই বউটাকে, এত বলি তাও বোঝে না। এখানে আবার ডাল ফাল করেছে, ডাল আর ভাত করে রেখে দিয়েছে। আমি ওকে বললাম যে কিছু রান্নাবান্না করতে হবে না তোমাকে, আমি করে নেবো। আমি একটুখানি জাস্ট গেলাম বাজারে, ব্যাস ততক্ষণে করে দিয়েছি। আর এইটুকুনি ময়দা আছে, যাই ওর জন্য একটুখানি করে দিই মেখে। আর অল্প দু তিনটে করে দেবো, বেশি করবো না, কেন কি তেলের জিনিস একদমই বারণ আছে ওর, একদমই খাওয়া যাবে না। তো ওইদিকে পূজার জন্য রান্না করে দেবো ওগুলো, ওগুলো করে বেশি না, তিন চারটে ওকে করে দেবো, বেশি করবো না, কেন কি একদমই খাওয়া যাবে না ওগুলো বেশি।
আরে এই পাকামোগুলো কেন করতে যাবো? তোমাকে কে বলেছে ব্যথার মধ্যে এগুলো আনার জন্য? কে বলেছে তোমাকে? আমি কি আনতে পারতাম না? দাও আমাকে, দাও আমাকে, দাও, ছাড়ো।
আরে কোন আরে কোন সকাল থেকে ওগুলো মেলা রয়েছে, ওগুলো যদি না তোলা রোদে জামা কাপড়গুলো জ্বলে যাবে। তুমি রান্নার দিকটা দেখছো, আমি টুক করে তুলে নিয়ে আসলাম। আমি কি থোড়ি জামা কাপড় কেচেছি? তাও এখনো বালতি ভেজানো রয়েছে। তা আমি কি সংসারের কাজ করবো না বলো?
ঠিক আছে ওগুলো, ঠিক আছে ওগুলো আমি ধুয়ে নেবো, তোমাকে ধুতে হবে না।
তুমি তো আমাকে আরো রোগে জ্বর। আমি যদি একটু না হাঁটাচলা করি, যন্ত্রণা তো করছে, তা বলে একদম শুয়ে থাকবো বলো? ভাল লাগে? কাজের মানুষ যদি বাড়িতে শুয়ে থাকে তাহলে কি ভাল লাগে? তুমি যদি কাজে না যাও তোমার ভাল লাগছে বলো? যাও, একদম
ঠিক আছে, তুমি তোমার তো ওখানে লাইন দিয়ে পুজো দিয়েছো বলো।
কি করবো আর কিছু করার নেই। যাও, সবই কি আর বলবো, কপালে রয়েছে। যাও তুমি করম দরজাটা দিয়ে দিই, বড্ড রোদ্দুরে তাপ আসছে, ওই দরজাটাও দিয়ে দাও, রোদ্দুরে তাপ আসছে বড্ড। আমি বসলাম, সূর্য তো আমাকে কোনো কিছু করতে দিচ্ছে না। আর আসলে ব্যাপারটা কি বলতো, ব্যথা হচ্ছে তো থেকে থেকে প্রচণ্ড ব্যথাটা হচ্ছে। আবার একটুখানি কাত হয়ে শুচ্ছি, ওষুধ খাচ্ছি, চার টাইম ওষুধটা খেতে দিয়েছে। এবার যতক্ষণ রিয়াকশানটা থাকছে ব্যথাটা থাকছে না। তো এখন ব্যথাটা হচ্ছে, তার কারণ অনেকক্ষণ আমি প্রায় মানে কি বলবো আধা ঘন্টার ওপরে আমি লাইনে দাঁড়িয়েছিলাম। তা অনেককে বললাম, বলে আমাকে একটু লাইনটা এগিয়ে দিল, তাও পুজো দিতে তো একটু তো দেরি হবে। আমি প্রথমে ভেবেছিলাম কি বলো তো, আমি প্রথমে ভেবেছিলাম এই হাতটা আমার ব্যথা করছে, ওই জন্য এইদিকে আমি ক্যামেরা ধরতে পারছি না। প্রথমে ভেবেছিলাম সূর্য উপোসটা করবে আর আমি গায়ে উপোস থাকবো, ও গিয়ে পুজো দিয়ে আসবে। কিন্তু আমার খেয়াল ছিল না যে রবিবার দিন মানি ড্রয়িং টিচার আসে, তো মানি ড্রয়িং করবে, এবার আমিও থাকবো না ঘরে, সূর্যও থাকবে না, কী প্রবলেম হবে না হবে। এবার কখনো মানিকে একা রেখে তো যাইনি, তাও এবার তার থেকে বড় কথা কী বলতো, এবার ড্রয়িং টিচার কখন আসবে না আসবে, এবার ওই জন্য একজনকে তো থাকতে হবে। গেটে যদি দেখে তালা মারা তাহলে ড্রয়িং টিচার চলে যাবে। এবার ওই জন্য আমি যে না থাক, তুমি থাকো, আমি যাবো আর লাইন দিয়ে পুজোটা দিয়ে আমি চলে আসবো। এবার ওখানে গিয়ে দেখছি যে না, অনেকটাই লম্বা লাইন, তো অনেককে রিকোয়েস্ট করে একটু এগিয়ে মানে পুজোটা খুব সুন্দরভাবে দিয়েছি। তারপরে না খেয়ে থাকাটা হচ্ছে কি সবথেকে বড় কথা। আর একটু জল ফল খাচ্ছি, তাও সূর্য ডাব আনতে গেছিলো, ডাবের দাম আশি নব্বই টাকা করে বলে বললো যে না আজকে ডাবের দাম অনেক হবে, আমি ডাব নিলাম না, ওই জন্য আখের রস নিয়ে চলে এসেছি, আখের রস খাও। আখের রস দিল, আখের রস খেলাম। আর ওই নামমাত্র তোমার চরণামৃত নিলাম, ওটা ওটা খেলাম, প্রসাদ খেলাম, এটা কলা খেলাম। আর সূর্য বলে যে আমি লুচি করি আর একটু পনির দিয়ে আলু দিয়ে তরকারি করব, না ছোলার ডাল করব।
আমি বলছি দেখো খেতে তো কিছুই পারছি না, বলে তুমি যেটা দিয়ে খাবে বলো, আমি একদম লাইটলি আমি করবো, কোনো তেল মশলা সেভাবে দেবো না। তাহলে এক কাজ করো, পনির তো অনেক দিন ধরে বলছিলাম খাবো, ডাইজেস্ট যদি করতে পারি তাহলে ভালো, নালে আর কি। এখন খিদে প্রচুর পেলেও যে থালা ভরে খাবো বা মন ভরে তৃপ্তি করে খাবো সেই আশায় আমার নেই। ব্যথা প্রচণ্ড পরিমাণে হচ্ছে, আমি আর পারছি না। এই ওষুধটা খাবো, সূর্যকে বললাম ওষুধটা দাও, আটাটা মাখি মেখে, সরি ময়দাটা মাখি মেখে ওষুধটা দিচ্ছি। অল্প একটু খাবো, নামমাত্র একটা লুচি খাবো, তাও খাবো কি খাবো না তার ঠিক নেই। সূর্য বলছে না খেতে পারলে তুমি খেও না, আমি করছি, করে রেখে দিচ্ছি, না খেতে পারলে তুমি খেও না, দরকার পড়লে তুমি ফল ফল খাও। তরমুজ এনে দিচ্ছি, তারপর বেদানা এনে দিচ্ছি, আপেল, শাকালু, এগুলো তুমি খেয়ে, ফল ডাইজেস্ট হতে খুব একটা টাইম লাগে না, ফল তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যাবে, অসুবিধা হবে না তোমার। এবার ব্যথাটা যদি একবার যদি একবার শুরু হয়, সূর্য বলছে আমি কিন্তু আবার নাজেহাল অবস্থা হয়ে যাব, তোমাকে ছেড়ে আমি ডিউটিতেও যেতে পারছি না, ঘরে টানাটানি লেগে যাবে, তুমি আর এমন কোনো খাবার খেও না যেটা ডাইজেস্ট হবে না। থেকে থেকে খালি জল খাচ্ছি, মিছরি ভেজানো জল খাচ্ছি, মৌরি ভেজানো জল খাচ্ছি, যাতে পেটটা শরীরটা ঠান্ডা থাকে। ও করুক দেখি, খেতে পারলে খাবো, আর না খেতে পারলে আর কি করবো। মুড়িও আজকে খেতে পারবো না, ভাবছিলাম মুড়ি খাবো, কিন্তু মুড়ি তো আজকে খেতে নেই, ওই একটুখানি সুজি খেলে খাবো। চিনিটা ওইদিকে আবার বারণ আমার, দেখি কি করব।
এই যে এতগুলো বাসন এখন হয়েছে, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সব করে দিয়েছি। এবার বাসনটা এখানে ধুয়ে নেবো, ব্যাস, আর কোনো কাজ নেই। সাবানটা নিয়ে আসি, বাসনটা মাজতে হবে। উফ, সংসারের কাজ সত্যি কথা বলতে গেলে প্রচণ্ড কঠিন, পারছি না।
শুয়েই ছিলাম, শরীরটা যেহেতু খুব একটা ভালো লাগছিল না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর অবশেষে পুজো দিয়েছি, ওই কারণে শরীরটা আর দিচ্ছে না, মাথাটা বনবন করে ঘুরোচ্ছে। মানিকে দেখছি আর ভাবছি এই ছোট্ট খুদেটা আমাদের সাথে কত স্ট্রাগল করেছে। একটা টাইমে এই মানি আমাকে পিঠে হাত বোলাতো আর বলতো, মা বমি হচ্ছে, ওই আতো আতো কথায়। আমার আজও মনে পড়ে যখন মানি বলতো, মা আমি স্কুল যাব। সেই ছোট্টবেলা থেকে আমারও খুব ইচ্ছে ছিল মানিকে স্কুল যাওয়া অবস্থায় দেখা। আরও অনেক কিছু দেখার ইচ্ছে আছে, জানি না কতদূর কী হবে।